কবিগুরু রবীন্দ্রনাথের শুভ আবির্ভাব দিবসে সকল সাহিত্যপ্রেমী ও বিদগ্ধজনদের শুভেচ্ছা ও প্রণাম জানাই। রবীন্দ্রনাথের কবিতা, গান, এমনকি তার একটা ছড়া বলবার যোগ্যতাও আমার নেই। তবু আজকের দিনে একজন রবীন্দ্র ভক্ত হিসাবে তার প্রতি শ্রদ্ধা জানাবার অমোঘ আগ্রহে কবি সুকান্ত ভট্টাচার্যের লেখা আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ কবিতাটি পাঠ করার চেষ্টা করছি। শ্রোতা তথা রবীন্দ্রপ্রেমী গুণীসভা আমার ধৃষ্টতা ক্ষমা করবেন। আমার প্রার্থনা শোনো পঁচিশে বৈশাখ, আর একবার তুমি জন্ম দাও রবীন্দ্রনাথের। হতাশায় স্তব্ধ বাক্য, ভাষা চাই আমরা নির্বাক। পাঠাবো মৈত্রীর বাণী সারা পৃথিবীকে, জানি ফের রবীন্দ্রনাথের কণ্ঠে আমাদের ভাষা যাবে শোনা। ভেঙে যাবে রুদ্ধশ্বাস নিরুদ্যম সুদীর্ঘ মৌনতা, আমাদের দুঃখ সুখে ব্যক্ত হবে প্রত্যেক রচনা। পীড়নের প্রতিবাদে উচ্চারিত হবে সব কথা। আমি দিব্য চক্ষে দেখি অনাগত সে রবীন্দ্রনাথ, দস্যুতায় দীপ্ত কণ্ঠ, বিগত দিনের ধৈর্যর বাঁধন যার ভাঙে দুঃশাসনের আঘাত, যন্ত্রণায় রুদ্ধবাক সে যন্ত্রণা সহায়হীনের। বিগত দুর্ভিক্ষে যার উত্তেজিত তীব্রতর ভাষা, মৃত্যুতে ব্যথিত আর লোভের বিরুদ্ধে খরধার, ধ্বংসের প্রান্তরে বসে আনদৃঢ় অনাহত আশা, তার জন্ম অনিবার্য, তাকে ফিরে পাবই আমরা। রবীন্দ্রনাথের সেই ভুলে যাওয়া বাণী অকস্মাৎ করে কানাকানি। দাদামা ওই বাজে দিন বদলের পালা, এলো ঝড়ো হওয়া যুগের মাঝে। নিষ্কম্প গাছের পাতা, রুদ্ধশ্বাস অগ্নিগর্ভ দিন, বিস্ফারিত দৃষ্টি মেলে আকাশ, গতুরুদ্ধ বায়ু, অবিশ্ব জিজ্ঞাসা, এক চোখে মুখে ছড়ায় রঙিন সংশয় স্পন্দিত স্বপ্ন, ভীত আশা উচ্চারণহীন, মেলে না উত্তর কোনো। সমস্যায় উত্তেজিত বায়ু, ইতিহাস মোড় ফেরে, পদতলে বিধ্বস্ত বার্লিন, পশ্চিম সীমান্তে শান্তি, দীর্ঘ হয় পৃথিবীর আয়ু, দিকে দিকে জয়ধ্বনি, কাঁপে দিন রক্তাক্ত আভায়। রাম রাবণের যুদ্ধে বিক্ষত এ ভারত জটায়ু, মৃতপ্রায় যুদ্ধাহত পীড়ন দুর্ভিক্ষে মৌনমুখ। পূর্বাঞ্চল দীপ্ত করে বিশ্বজন সমৃদ্ধ সবায়। রবীন্দ্রনাথের বাণী তার দাবি ঘোষণা করুক। এবারে নতুন রূপে দেখা দিক রবীন্দ্র ঠাকুর। বিপ্লবের স্বপ্ন চোখে, কণ্ঠে গণসঙ্গীতের সুর, জনতার পাশে পাশে উজ্জ্বল পতাকা নিয়ে হাতে চলুক, নিন্দাকে ঠেলে, গ্লানিকে মুছে আঘাতে আঘাতে। যদিও সে অনাগত, তবুও যেন শুনি তার ডাক, আমাদের মাঝে তাকে জন্ম দাও পঁচিশে বৈশাখ।